ধরেন। কিছু খান নাই মনে হয় না? পেটে তো কিছু নাই। খাই ফেলেন, এখন খাই ফেলেন।
ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। অফিসে আসার সময় প্রায় দেখি লোকটা রাস্তায় শুয়ে থাকেন। আজকে দুপুরে ওনাকে দেখে আমার এত মায়া লাগলো। খেয়াল করে দেখবেন ওনার পেট পিঠের সাথে লেগে গিয়েছে, কিছু খেয়েছে বলে মনে হয় না। তাই আমার অফিসের কাছাকাছি একটা দোকান থেকে কিছু খাবার নিয়ে আসলাম। ভিডিওটা কাউকে দেখানোর উদ্দেশ্য নয়, বরং ভিডিওটা দেখে কেউ যদি একটা ভালো কাজ করেন, সেটাই আমার সার্থকতা। আসুন আমরা মানবিক হই, মানুষের পাশে থাকি। আপনার আশেপাশে দেখবেন প্রতিনিয়ত কত মানুষ না খেয়ে থাকেন, রাস্তায় শুয়ে বা যেখানে দেখুন না কেন, কোনো মানুষ না খেয়ে থাকছে। আপনি আপনার মানবিক দিক চিন্তা করে অন্তত মানুষকে, অসহায় মানুষদেরকে কিছু খাবারের ব্যবস্থা করে দিবেন। এটাই সকলের কাছে আমার প্রার্থনা। তো আপনি যদি ভালো কাজ করেন, আপনি ভালো কাজের প্রতিদান আপনি কিন্তু ঠিকই পাবেন। আপনার ভালো কাজগুলো বিশাল কিছু করতে হবে এমনটা নয়। আপনি ছোট ছোট কোনো কাজ করুন, ছোট ছোট কোনো ভালো কাজ করুন, সেটাই একসময় আপনাকে সফলতার দ্বারপ্রান্তে নিয়ে যাবে। তো সবাই অনেক ভালো থাকবেন। পরবর্তীতে আবার কোনো ভালো কাজে কথা হবে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অসহায় মানুষের পাশে থাকবেন। সৃষ্টিকর্তা সবাইকে অনেক ভালো রাখুক, সব সময় এই কামনাই করি। সব মানুষ সুস্থ থাকুক। আসলে মানুষ যে কী পরিমাণ কষ্ট করে, হয়তো আমরা নিজের চোখে দেখি না বিধায় হয়তো জানি না। সবাই অনেক ভালো থাকুক, সেই কামনাই করি।